Welcome to Tekno wood works. আজকে আমি মেহগনি কাঠের ওপরে হাই গ্লেজ পালিশ দেখাবো এবং পিউ পালিশ। তো এটাকে আমি পুরো কাঁচের মতো পিউ পালিশ করব, আর সেটা আপনাদেরকে আজকেও দেখাবো। আর যেহেতু আজ এখন পিউ পালিশ চলছে, আর আপনারা দেখতে থাকুন আর পিউ পালিশ শিখতে থাকুন। আর আপনাদের যে পিউ পালিশগুলো আমি কীভাবে করছি সেগুলো আপনারা ফলো করুন, দেখুন। তো এই দরজাটা হচ্ছে মেহগনি কাঠের দরজা। এই দরজাটা আমি পিউ পালিশ করব আর একটু কালার করে নেবো। তো কালারটা আগে করছি আমি, দেখো। তো আমি নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। তো গোল্ডেন কালার নিয়ে নিচ্ছি। এটা কিন্তু অয়েল পেন্ট, অয়েল পেন্ট বানাচ্ছে। অয়েল পেন্ট না দিলে কিন্তু আপনারা স্প্রে করতে পারবেন না। তো আমি অয়েল পেন্টটা একটা কাপড় নিয়ে তারপরে আমি এই অয়েল পেন্টটা সেঁকছি, মানে ভালো করে এটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, যেহেতু না তো না তো কী বলো তো স্প্রেটা ভালো হবে না। তো তারপরে আমি দরজার উপরে এবারে অ্যাপ্লাই করবো। তো চলো দেখো। তো আমি গোল্ডেন কালার অ্যাপ্লাই করছি। তো আপনারা এইভাবে সুন্দর করে গোল্ডেন কালার অ্যাপ্লাই করবেন, যেভাবে আমি অ্যাপ্লাই করছি। তো এই দরজাটা কত সুন্দর কাঁচের মতো পিউ পালিশ করব সেটা আপনারা দেখতে থাকুন। তো এই দরজাটার উপরে আমি সিলার মারলাম, আর সিলারের সঙ্গে আমি স্টিনার অ্যাপ্লাই করলাম, মানে স্টিনার আর সিলার একসঙ্গে মিক্স করে দরজাটা আমি অ্যাপ্লাই করলাম। তারপরে আমি এবারে পিউ অ্যাপ্লাই করব। তো সেটা পিউ অ্যাপ্লাই করার আগে আমি যে প্রসেসটা করছি সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন আর শিখতে থাকুন, ঠিক আছে? ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পার্ট টু পার্ট দেখুন। দেখতে থাকলে আমি অনেক টিপস দেবো, সেগুলো আপনারা করবেন আর আমার ভয়েসগুলো শুনুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কী কী আমি টিপস দিই। তো এই যে কালারটা আমি অ্যাপ্লাই করছি এখন, এটা হচ্ছে গোল্ডেন কালার আর এটা হচ্ছে অয়েল পেন্ট। আর এরপরে যে অ্যাপ্লাই করবো সেটাও অয়েল পেন্ট, মানে সব কিছু অয়েল পেন্ট আপনাদের অ্যাপ্লাই করতে হবে, স্প্রে করতে হবে। অয়েল পেন্ট ছাড়া স্প্রে হবে না। তো আমার গোল্ডেন কালার প্রায় অ্যাপ্লাই করা শেষ। এবার আমি করব ব্রাউন কালার। তো এই যে ব্রাউন কালারটা আমি যেখানে যেখানে প্রয়োজন আমার মতো সেখানে সেখানে দিয়ে দেবো। তো এই ব্রাউন কালারটা কালারটা আপনারা যে কোনো দরজার উপরে দিতে পারেন, অনেক সুন্দর লাগবে, অনেক ইউনিক লাগবে দেখতে। তো পিউ পালিশ যারা করেন, এই যে স্প্রে করেন, তারা কিন্তু এই যে গোল্ডেন কালারের ওপরে বা এমনি এই ব্রাউন কালারটা আপনারা দেবেন, খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি যেখানে যেখানে আমার প্রয়োজন মতো আমি ব্রাউন কালারটা দিয়ে নেবো। দেওয়ার পরে কীভাবে পুরো কাঁচের মতো পালিশ করছি সেটা আপনাদের দেখতে হবে। আর হাই গ্লাস কীভাবে করব সব কিছু আপনারা দেখুন, হাই গ্লাসটা কীভাবে আনছি। আর খুব কম খরচে পিউ পালিশ করতে পারেন আপনারা। পিউ পালিশ করতে আপনাদের খুব কম খরচে এই দরজাটায় আপনাদের পিউ লাগবে, এক লিটার পিউ লাগবে, আর এক লিটার সিলার আর একটা স্টিনার, ব্যাস এটা হলে হয়ে যাবে আপনাদের পিউ পালিশ।
তো আপনারা এটা বুঝতে পারলেন, এক লিটার পিউ লাগবে আর এক লিটার সিলার, আর লাগবে আপনাদের স্টিনার, এই তিনটে দিলে হয়ে যাবে। তো আমার দরজাটা কালার কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ওই যে গোল্ডেন কালারের উপরে হালকা পিঙ্ক কালার দিয়ে দিলাম সাইড দিয়ে, আর একটু আমি গ্রিন কালার দিয়ে দিলাম। দেখতে যে তুই দেখতে যতটা মানে ভালো লাগছে এখন, কিন্তু আগে ভালো লাগছিল না। আমি একটু এই কালারটা দিয়ে একটু ভালো লাগছে। তো এবার অ্যাপ্লাই করব হচ্ছে পিউ। তো চলো পিউ স্প্রে করা আমি শুরু করে দিলাম। আর আপনারা দেখুন পিউ স্প্রে করছি আমি, এটা হচ্ছে পিউ। আর আজকে আমি পিউ মিক্সটা দেখালাম না এই কারণে, আপনারা বারবার কিন্তু ভিডিও আমি পিউ পালিশ অ্যাপ্লাই বা মিক্স দেখাচ্ছি, ওই জন্য আজকে পিউ মিক্সটা আমি আপনাদেরকে দেখালাম না। তো যদি আপনারা দেখতে চান কীভাবে পিউ মিক্স করি, তাহলে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন যে পিউ কীভাবে মিক্স করি। তো এই ভিডিওর ডিসক্রিপশনে আপনারা যাবেন, ওখানে গিয়ে একটা লিঙ্ক পাবেন, লিঙ্কে ক্লিক করলে আপনারা যে পিউটা কীভাবে মিক্স করি ওটা দেখে নিতে পারেন। তো আমি এখন মারছি পিউ, আর এই পিউ স্প্রেটা করব আমি খুব সুন্দরভাবে ধরে ধরে পিউটা স্প্রে করব। আর আপনাদের একটা দরজায় এক লিটার পিউ স্প্রে করতে হবে, তাহলে সুন্দর গ্লেজ আসবে। তো এইভাবে ধরে ধরে সুন্দর করে এক লিটার পিউটা আপনারা স্প্রে করবেন, একেবারেই স্প্রে করতে হবে। আপনারা শুকালে স্প্রে করবো এরকম নয়, একেবারেই স্প্রে করবেন। তো সুন্দর করে আপনারা পিউটা স্প্রে করবেন আমার মতো করে। তো স্প্রেটা দেখতে থাকুন আর শিখতে থাকুন। তো আমার পিউ স্প্রে পুরো কমপ্লিট। দেখুন পুরো কাঁচের মতো গ্লেজ চলে এসছে। আর এই গ্লেজটা কিন্তু আপনারা দশ বছর থাকবে এই গ্লেজটা, পুরো কাঁচের মতো একদম গ্লেজটা এইভাবেই থাকবে। আর যত শুকোবে তত আরও গ্লেজ দেবে, সুন্দর গ্লেজ হবে আজ শুকিয়ে গেলে। তো এইটা হচ্ছে পিউ পালিশ। আর এই পিউ পালিশ এখন খুব চলছে। আর পিউ পালিশটা হচ্ছে কাঁচের মতো গ্লেজ থাকে। তো আপনারা কিন্তু হাতে এরকম গ্লেজ করতে পারবেন না। এই যে গ্লেজটা হয়েছে দেখো, পুরো কাঁচের মতো। আর এই গ্লেজটা কিন্তু আপনারা হাতে করতে পারবেন না। তো দেখুন সিলারের ওপরে আমি আজকে মেহগনি কাঠের সিলারের ওপরে আমি পিউ পালিশ করে দেখালাম। তো পিউ পালিশটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর আমি পিউ পালিশ আপনাদের জন্য নিয়ে আসছি, যেহেতু আমার কমেন্ট আসছে অনেকেই যে পিউ পালিশ দেখান, পিউ পালিশ দেখান। যেহেতু পিউ পালিশটা এখন খুব চলছে, ওই জন্য আমি পিউ পালিশ নিয়ে এসেছি। আর আপনাদের কী পালিশ দেখতে চান সেটা আপনি কমেন্ট করবেন, আমি সেই পালিশ নিয়ে আসবো। তো দেখুন কত সুন্দর পিউ পালিশটা হয়েছে। তো এই পিউ পালিশটা কেমন হয়েছে কমেন্ট অবশ্যই করবেন। আর আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো পার্ট টু পার্ট। আর এই ভিডিওটা আজকে কেমন হয়েছে সেটা বলবেন, আর কার কী মতামত আছে কমেন্ট করবেন, তাহলে ভিডিও আমি আরও নিয়ে আসবো। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক thank you.